কি ভাষায় কথা কইতাছে?
সো গাইস, আজকে আমরা আসছি আমাদের বাড়ির ছাদে। সবাই বলতেছে যে ফালতু ভিডিও কি করতেছে, তাই আজকে সেপের বাইকেও নিয়ে আসছি,
গাইস, সেবদের বাসায় আসছি।
গাইস আজকে আমার
ছোট ভাই।
তাই অনেক ভয় করছে আমার।
গাইস, ওরা অনেক ভয় করতেছে, মানে আসতে চাইতেছিল না, টাওয়ার নিয়ে আসি।
গাইস আমার ভাই অনেক ভয় করতেছে, আল্লাহ জানে কি হয় আমাদের সাথে, আল্লাহ জানে।
যাই সবাই বলতেছে এটা ফেক ভিডিও বানাই আমরা।
বলতেছেন আপনারা সবাই বলেন কমেন্টের মধ্যে ফেক ভিডিও fake video.
দেখেন ছাদটা কি ভয়ঙ্কর গাইস।
গাছ আমাদের এই বাসার মধ্যে অনেকজন গাছ ফাঁসি দিচ্ছে, আর আমাদের উপরে দেখতে পাচ্ছেন
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এই সাইড এই সাইড। ও
গাইস
গাইস আজকে অনেক গাছ দেখেন বাতাসের সাথে দেখছেন গাছ দুটা তাল গাছ গাইস, এই জন্য আরো ভয় করে গাছ। আর এখানে দেখছেন গাইস অন্ধকারটা দেখছেন গাইস, আপনারা একটু ভালো করে আপনার কেমন
গাইস গাইস আমাদের অনেক ভয় লাগছে।
গাইস, এখানে দেখো, এখানে দেখো। সো গাইস, আজকে কি হবে আমরা জানি না গাইস।
গাইস গাইস আমাদের সাথে কি হয়?
গাছ আল্লাহ রেখে দিস আল্লাহ, আল্লাহ রেখে দিস আল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ, ওই কাটতাছে।
আল্লাহ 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 রেখে দিছে
আল্লাহ আল্লাহ,
গাইস। আমার বাড়ির সবাই কাঁদতেছে গাইস, কি হইতেছে রে আল্লাহ। আপনারা বলেন, আপনার কমেন্টের মধ্যে ফেক বলেন গাইস, আপনারা বিশ্বাস করেন না, এটাই হলো আসলে ফেক না, প্রতিবার ভিডিওতে আছে ফেক বলি না।
আল্লাহ গেছে, অনেক শব্দ হইতাছে
আল্লাহ ভাই কি করি? আ ওর সাথে কে রে?
গাইস। ওই সাইডে কে?
ওই সাইডে কে জানি আসছে গাইস, ওই সাইডে চলেন।
ওই সাইডে কে? ওই সাইডে কে?
আল্লাহ আল্লাহ এটা কই দিছ আল্লাহ?
আল্লাহ আল্লাহ
ওই ভাই ভাই ওই সাইডে কে?
আ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ গাইস, আমাদের সাথে এখন কি হবে আমি নিজেও জানি না। আল্লাহ আল্লাহ
আল্লাহ কে রে কে রে কে
গাইস, ধরে গেছে। আচ্ছা,
কে আল্লাহ আল্লাহ
ওই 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 মানে কি?
আল্লাহ রে কে এটা কে গাইস? দেখেন চেহারার মধ্যে লাল লাল লাইন কি চলতেছে গাইস, দেখছেন?
ওই বেটা মরে বাদ দাও না মিয়া, কি লাগাইছে? আল্লাহ আল্লাহ, এখন ডোর ড্যাম করাইবি আর মারবি।
কে রে?
এই ওই মিয়া,
আল্লাহ আল্লাহ চুপ চুপ।
ওই পিছে।
আল্লাহ
আল্লাহ গাইস, আল্লাহ কি হলো? আল্লাহ কই গেল, কই গেল?
হ্যাঁ ও কি গেল গা? আল্লাহ কি গেছে?
ওই মিয়া, ওই যে ওইটা পিছে গেছে। আল্লাহ, মাসির মরে গেছে মনে হয়। ওইটা পিছে কে?
কে জানি?
কে কে কে? আমি সাইডে যাই, আমি সাইডে যাই।
হ্যাঁ কি নাকি দেখি মাসবি। গাইস আমার অনেক ভয় করতেছে, আল্লাহ জানে গাইস এটা কি হইতে পারে কি নেই গা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আয় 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 কো আয় মিয়া।
আট কই আট কই আল্লাহ আমার আমার ভাই গাইস কি ভয় পাইতেছে আল্লাহ।
বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, আমার অনেক ভয় করতেছে। এই আল্লাহ, মাসমি মাসমি, এই ওই মিয়া, কি দেখো তুমি?
গাইস এটা কি হইতেছে গাইস?
আল্লাহ,
ও ভাই সাথে আরেকজন আমাদের মাসির সাথে গাইস কি লেডি।
তুমি কি লাগাইছো? আল্লাহ আল্লাহ গাইজ গাইজ করতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আউযুবিল্লাহি। আরে গেছি
গাইস আল্লাহ না ভাই পায়ে মাথা ব্যথা হয়েছে।
দে দে দে। আরে
এটা কিসে আল্লাহ আকবার আল্লাহ।
আহ আল্লাহ,
গাইস আমরা দেখাতে পারবো না কারণ ইউটিউব কমিউনিটি দেখাতে মানা করছি রে।
উই ইয়া করছে।
এবার সাথে কে রে
ওই মিয়া,
হাঁটতেছে জানি কে
ওই
কি হইতেছে আমার সাথে, কি হইতেছে বলেন আপনারা?
কি হলো? কি দাও তুমি?
হ্যাঁ কে রে?
শুনে পড়ো।
লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার নাম কি?
আপনি কে?
আমার নাম বিশাল।
বিশাল।
হ্যাঁ,
বিশাল আপনার নাম? আপনি কোন জায়গায় থাকেন বিশাল?
আমি ফুরসাদগঞ্জ জিনের এলাকা।
ঝিনার এলাকা। আচ্ছা, আপনার আমাদের কি ইচ্ছা না আপনার সাথে ও আসছে।
হ্যাঁ, ওই আমার ভাই। আল্লাহ আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভালো লাগলো।
আসলে জিনিস আসলে।
আল্লাহ
আর বাস বাই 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 বাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আপনার কি হয়?
কামড় দিছে আমারে। আরে একবার বললাম না তোকে বাইরের মধ্যে হবে। ওই মেসে আমার
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা আপনি আমাদেরকে কি চান?
শোনায় না
আমরা চাই, দ্বিতীয়বার বলেছিলাম বাথরুমের ভিতরে পাও দিতে মানা, ওই আবার ওইটা করেনি, ওই আবার হাগুর ভিতরে পাড়া দিয়ে দিয়েছে।
কি বলে?
গাইস হাসতাছে।
আল্লাহ আল্লাহ কি হইতেছে আল্লাহ?
ওই মা,
আর জানি কি হইতেছে আল্লাহ। আমি সাথে আমার সাথে আমার সাথে আমি সাথে
কোনটা রে? দেখো একটু কি আছে। ওই কি রে মারতাছে।
আমি দেখি বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ এটা কি হইতেছে সাথে?
তুমি যাও, তুমি ওইখানে যাও না তুমি।
এটা কি হইতেছে আল্লাহ? আরে আল্লাহ মুহাম্মদ খারাপ মিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এটা কে? আল্লাহ এটা কে? আল্লাহ দর্শক আপনারাই বলেন এই ছাদের মধ্যে কি করতেছে আল্লাহ? আল্লাহ কি হইতেছে আল্লাহ? আল্লাহ এদিকে গেল কে? আল্লাহ আল্লাহ এটা কি হইতেছে? আল্লাহ এটা কি হইতেছে? হ্যাঁ ও কি গেল কে? ওদিখানে আসি। আরে এখানে কে? কাছে কি হইতেছে? ওদিক যাক ওদিক জায়গা। আল্লাহ আমি এখন ভাগি। হ্যাঁ আর সাথে কি হইতেছে রে? হাসতেছে কি ওই? মাসবি এটা কি হইতেছে? আল্লাহ এটা কি হইতেছে? আমি এক এখন
ভাইয়া
কি হইছে আয়াত? আর তোমার লোক আসো। আয়াত এটা কি হইতেছে আয়াত? আয়াত আল্লাহ এখন আমি এখন এখানে পড়া থাকি। ওরা জানি কি হইতেছে এখানে। আয়াত কি হইতেছে আল্লাহ? আল্লাহ ও এখানে আপসছে গাছের কি ভাষায় কথা কইতাছে?
আল্লাহ আল্লাহ আমি কি আমি আছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আর তুমি ছাড়ো, আর তুমি ছাড়ো, তোমার ছাড়ো, তুমি তোমার ছাড়ো।
লা ইলাহা আল্লাহ। কি হইতাছে?
আল্লাহ
কই যাও? মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
গাইস আমি এখন টাঙ্কি পে পড়লা আছি। আর তুমি নামো, তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
আমারে কামড় দিয়ে দিব, একটা কামড় দিয়ে দিব। আমার লগে, আমার লগে পারবো না। কামড় দিয়ে দিব, রাখতে হইতাছে।
গাইস আমি এখন এখানে পড়া থাকি। ওরা কি করছে দেখি। ওরা কি ভাষায় কথা কইতেছে?
আমার কামড় দিয়ে দিব, জোরে কামড়। ভাই আমার ওই আমার কি জানো হইতাছে।
আরে কি ভাষায় কথা কইতেছে ওরা?
এই এটা কি কয়?
আল্লাহ জানে। আল্লাহ এটা কি কইতেছে? মাংস মাংস মাংস। এটা কি হইতেছে?
আয় আয় আয়, তুমি থেকো না, একা একা থেকো না, অনেক ই হইতাছে।
এখানে কি কথা কইতে? আমি চুপ চুপ হনি, ভাষা হনি।
ওরা জানি কি জানি গাছের কথা বলতেছে গাইস।
তুই বলে এমন ডরাই না, কি পাগল?
আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছে আল্লাহ জানে। এখন আর জানি কি ভাষায় কথা কইতেছে। আল্লাহ, আমি এখানে এক জায়গায় পালা থাকি, আমি এক জায়গায় পালা থাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পুরো পুরো ফুটিয়ে করে।
আল্লাহ, আমি এখন পালা। আল্লাহর কি লাগা দিয়া বাসবি আপনি কে? ও আল্লাহ, কি হইতেছে?
কিছু বুঝি না।
আর জানি কি হইতেছে, কি হইতেছে? আল্লাহ রে কি ঝালা হবে পড়ে গেল গা। আল্লাহ রে কি হইতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি রহিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম।
পায়রাটা মেয়ে আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। নাস্তাইন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, কিছু দে, কামড় দিয়ে দিব রে, কামড় দিয়ে দিব।
আল্লাহ। গাইস, আপনারা বলেন এই কি হইতেছে?
আচ্ছা
হাত নিয়ে সারা তুমি ওদিক যত আর বেলা যা। আল্লাহ কি হইতেছে? খারাপ থাক, টাঙ্কি বলুন, খারাপ থাক। আরে কি হইতেছে আল্লাহ? আপনি তুমি ওখানে যাও।
তুমি আমার অনেক ভয় করতেছে ভাই।
গাইস, আমার ভাই অনেক বড় কথা, আল্লাহ কি হইতেছে আল্লাহ জানে। আপনার জলদি করে কমেন্ট করেন গাইস এটা কি হইতাছে। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, এসকে ব্লগ টু। আর কি লেডি ঠিক আছে, আসো আ তুমি যাও, ঘুরে
আমার লাউ
আ তুমি সরো, তুমি সরো, ঘর তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। আল্লাহ রে কি হইতাছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, চোখ দেখেন গাইস, আপনারা চোখ দেখেন। আর তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। আল্লাহ, আমার ভাইকে ঘরে পাঠিয়ে দিই।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি এখানে ভাগার চেষ্টা করি। আয়, হ্যাঁ হ্যাঁ গাইস, আমি আটকে আটকে গেছি গা।
চলো চলো। আল্লাহ
আল্লাহ, কারেন্ট খেয়ে লাগা খেতে পারি নাকি আমরা? খেতে পারি নাকি
ওই যে
গাইস? আমরা এখানে যেতে পারলি গাইস, কারেন্ট খেতেছি আমরা।
আ ঠিক আছে গা।
হাত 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 নিঃশব্দ শিশু না, হাতে কিছু বাদ মাঙ্গ, হাত ধরো।
এটা পড়ো, এটা পড়ো, নিচে আছে, নিচে আছে একটা, নিচে একটা আছে।
হাত কম না, হাত না, ভয় করে আমি তোমার হাত ধরুন না, ভয় করে কো। আল্লাহ,
ভাই আমার অনেক ভয় করছে।
হাত আমাকে হাত ধরো, হাত হাত ধরে রাখতে পারতেছি আমরা।
আসো আসো। আয় আয় আয়, হাত রেখে বসেছি, পরে আয় পড়বো।
গাইস, আমাদের আমার ভাই নিষ্পাপ নিষ্পাপ শিশু দিকে সব থেকে বাচ্চা খেতে পারলাম আমরা।
আল্লাহ পা ব্যথা।
আজকে জন্য ভিডিও গাইস, বাই। পরের বার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহু আকবার।